লোকটিকে দেখা যাচ্ছে, দেখছেন একটু ভালো করে। এই লোকটি, এই লোকটির নাম হচ্ছে রবীন্দ্রনাথ দাস। বাড়ি ভারতের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। পেশায় একজন মৎস্যজীবী। ভারতের হলদিয়া অঞ্চলে বঙ্গোপসাগরে ট্রলার নিয়ে মাছ ধরছিল সে এবং তার সাথে পনেরো জন সাথী। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয়। এক সময় ট্রলার উল্টে যায়। প্রচণ্ড ঢেউয়ে এক একজন এক এক দিকে ভেসে যায়। রবীন্দ্রনাথও ভেসে যায়। পেশায় জেলে হওয়ায় পানির প্রতি ভয় ছিল তার কম, আর মনে ছিল প্রচণ্ড সাহস। তাই গভীর সমুদ্রে ভেসে গেলেও বেঁচে থাকার সাহস হারাননি। ভাসতে থাকেন, ভাসতে থাকেন। উপরে আকাশ আর নিচে পানি। রবীন্দ্রনাথ ভাসতে থাকেন। এক ঘন্টা দুই ঘন্টা করতে করতে একদিন থেকে দুই দিন হয়ে যায়। রবীন্দ্রনাথ ভাসতে থাকেন। রবীন্দ্রনাথের শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু বাঁচার কোনো অবলম্বন খুঁজে পায় না। খাবার বলতে কেবল যখন বৃষ্টি নামে তখন সেই বৃষ্টির পানি। রবীন্দ্রনাথের শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু বাঁচার কোনো অবলম্বন খুঁজে পায় না। আবার আর একটা বিষয়, সমুদ্রের লোনা পানি পান করাও যায় না। তবুও রবীন্দ্রনাথ হার মানেনি, ভাসতে থাকে, ভাসতে থাকে। ভাসতে ভাসতে পাঁচ দিন পর পাঁচ দিন পার হয়ে যায়। পাঁচ দিন পর প্রায় ছয়শো কিলোমিটার ভাসতে ভাসতে বাংলাদেশের কুতুবদিয়ায় এসে পৌঁছে। তখন বাংলাদেশের জাহাজ এমভি জাওয়াদ এর ক্যাপ্টেন অনেক দূর থেকে তাকে ভাসমান অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি করে তার দিকে লাইফ জ্যাকেট ছুঁড়ে মারে, কিন্তু সে ধরতে পারে না, তলিয়ে যায়। কিন্তু জাহাজের ক্যাপ্টেন জাতপাত, ধর্মীয় ভেদাভেদ, সীমানার কাঁটাতার ভুলে তার পিছনে ছুটতে থাকে। বেশ কিছুক্ষণ পর কিছুটা দূরে আবার তাকে দেখা যায়। ক্যাপ্টেন তাৎক্ষণিক জাহাজ সেদিকে ঘুরিয়ে আবার একটি লাইফ জ্যাকেট ছুড়ে দেয়। এক পর্যায়ে রবীন্দ্রনাথ লাইফ জ্যাকেটটি ধরতে সমর্থ হয় এবং ধীরে ধীরে জাহাজের দিকে আসতে থাকে। জাহাজের কাছাকাছি আসলে ক্রেনে ক্রেন ফেলে তাকে জাহাজের উপর তোলা হয়। তাকে জাহাজে তোলার দৃশ্যটি জাহাজের একজন নাবিক ভিডিওতে ধারণ করেন। তাতে স্পষ্ট দেখা যায়, রবীন্দ্রনাথকে যখন সফলভাবে জাহাজে তোলা সম্ভব হয়, তখন জাহাজের সকল নাবিকরা খুশিতে চিৎকার করে ওঠে। একজন মানুষের জীবন বাঁচানোর আনন্দে তারা আত্মহারা হয়ে যায়। একজন মৃত পথযাত্রীকে জীবন ফিরে ফিরিয়ে দেওয়ার যে উত্তেজনা, ভিডিওটি দেখলে আপনিও ফিল করতে পারবেন। ধন্যবাদ এমভি জাওয়াদের ক্যাপ্টেনকে, ধন্যবাদ এমভি জাওয়াদের সকল নাবিকদেরকে।